আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শীতের শুরুর দিকে একদম কোটিতে আমরা অফার নিয়ে আসছি। এগুলোর রেগুলার প্রাইস ছিল 1450 টাকা, এক সপ্তাহের জন্য অফার থাকবে, এখন পাবেন মাত্র 1150 টাকা, ঠিক আছে। ব্লেজার ফ্যাব্রিকের মধ্যে খুবই হালকার মধ্যে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে সামনে দুটো পকেট থাকবে, এখানে একটা পকেট থাকবে, আপনাদের পছন্দ হবে। ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো, আপনি টাচ না করলে বুঝতে পারবেন না। ঢাকার মধ্যে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, মিরপুর 60 ফিট রোড, ছাপড়া মসজিদের একদমই অপোজিট পাশে। ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, আপনাদের পছন্দ হবে। আমাদের কাছে চারটা সাইজ আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। অফার থাকছে মাত্র এক সপ্তাহের জন্য। রেগুলার প্রাইস ছিল 1450, এখন পাচ্ছেন মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা কিন্তু প্রিন্ট না, বারবার করে বলছি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সুতরাং এগুলো ওঠার কোনো পসিবিলিটিস নেই। সামনে করে দুটো পকেট থাকবে এবং আমাদের প্রত্যেকটা কোটির মধ্যে কিন্তু ভিতরে একটা পকেট থাকছে। অলিভ কালার কিন্তু সবসময় আমরা স্টক ইন করার পর খুব দ্রুত শেষ হয়ে যায়। এই ডিজাইনটা আগের সেম ডিজাইন, কালারটা হচ্ছে অলিভ, আপনাদের পছন্দ হবে এবং ফ্যাব্রিকটা খুবই স্মুথ, আপনার লাইক মানে পছন্দ না হয় আসলে উপায় নেই, আপনি ফিল না করলে বুঝতে পারবেন না। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটা চেক করবেন, চেক করে তারপর রিসিভ করবেন, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করে এবং এগুলো আমরা হিউজ কোয়ান্টিটি এনেছি, কয়েকদিন আগে শেষ হয়ে গিয়েছিল, এখন আবার এনেছি। আপনারা চাইলে কিন্তু হোলসেলে নিতে পারবেন, যারা ব্যবসায়ী আছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখন আমরা আসলে নিজেরা প্রোডাকশন করে দেখে আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি। খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং বাটনগুলো কিন্তু আপনার এটার সঙ্গে ম্যাচিং করা হবে, গোল্ডেন কালার একটা কাজ থাকবে। শীতের সময় কিন্তু সবারই কোটি পরতে পছন্দ করেন এবং শীতকে সবাই বলেন যে বিয়ের সিজন, ঠিক আছে। মানে আমি যে কোটিটা পরেছি দেখেন, এত অল ওভার কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাকে। এগুলো কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন এবং আপনার খুবই পছন্দ হবে এই কোটিগুলো, একদম ব্লেজার ফ্যাব্রিকের, খুবই ভালো মানের। পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এবং এটার দামটা আমি আপনাদের বলি, এগুলো রেগুলার প্রাইস ছিল 1690 টাকা, আপনাদের কথা মাথায় রেখে আমরা এগুলো দিচ্ছি এখন মাত্র 1290 টাকা, ঠিক আছে। আমাদের এখন শীতের শুরুর দিকে স্টক কিন্তু এগুলোর খুব বেশি নেই, আমরা অল্প কিছু স্টক করেছি, সুতরাং দেখা মাত্র দ্রুত অর্ডার করে ফেলবেন। সেম ডিজাইনের মধ্যে অলিভ কালার, অলিভ কালার কিন্তু সবারই পছন্দ এবং অলিভের মধ্যে এই একটু মেরুন টাইপের যে কাজটা এবং গোল্ডেন কালারের কম্বিনেশন, এই কাজটা কিন্তু খুবই সুন্দর দেখাবে। আমি বলছি আপনি যে কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো পরতে পারবেন এবং এত কমফোর্টেবল ফিল করবেন। শীতের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট ব্লেজার ফ্যাব্রিকের মধ্যে হবে, ঠান্ডার মধ্যে কিন্তু এগুলো মোটামুটি আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে একদম ডার্ক অ্যাশ কালারের মধ্যে, আমার খুবই পছন্দের এই কোটিটা, ঠিক আছে, আপনাদের পছন্দ হবে। এখানে একটা পকেট থাকবে, এখানে একটা পকেট, এবং ডিজাইনটা কিন্তু একদম ক্রস করে হবে, খুবই সুন্দর হবে, খুবই ইউনিক ডিজাইন। ফ্যাব্রিকটা টাচ এন্ড ফিল না করলে বুঝতে পারবেন এটা কতটা হাই কোয়ালিটি ফ্যাব্রিক, খুবই ভালো মানের হবে, ঠিক আছে। শীতের জন্য এই কোটিগুলো একদমই পারফেক্ট হবে। এটা কিন্তু সেম ডিজাইনের, কিন্তু এটা হচ্ছে কুচকুচে কালো হবে, ঠিক আছে। আমি বলছি আমাদের কাছ থেকে আপনারা চাইলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এত গর্জাস এই কোটিটা আপনাদের পছন্দ হবে। দেখছেন পুরো জায়গায় একদমই ভারী এমব্রয়ডারি কাজ করা এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার কাজগুলো উঠে যাবে না, আপনি হচ্ছে যত কালার উঠবে না এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। ব্লেজার ফ্যাব্রিক হবে, আপনি জাস্ট এগুলো 3-4 বছর অনায়াসে আপনি জাস্ট কোটি তো আপনি যদি আপনি শুধু উইন্টারে পরেন বা আপনি যদি রাফ এন্ড টাফ কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। টাকা অর্ডার করার জন্য সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করে ফেলতে পারবেন। যার যদি সাইজ নিয়ে কনফিউশন থাকে কাইন্ডলি আপনার উচ্চতা এবং ওজনটা আমাদেরকে জানাবেন, আমরা সাইজ দিতে পারবো, সমস্যা নেই।